পড়ছি তিন গোয়েন্দা সিরিজ থেকে কাকাতুয়া রহস্য নয়।
দ্রুত ছুটছে ভ্যান। হলিউডের পরে খাড়া রুক্ষ পাহাড় শ্রেণী ছাড়িয়ে এলো। আগেই সতর্ক করেছি তোমাদের, একসময় বলল মহিলা। শোনোনি। এইবার মনে পড়ল রবিনের। কেন চেনা চেনা লাগছিল কণ্ঠস্বর। সেদিন এই মহিলাই ফোনে হুঁশিয়ার করেছিল, হাইমাসের ব্যাপারে নাক না গলাতে বলেছিল। পাহাড়ি পথ ধরে পাহাড়ের মধ্যে ঢুকে যেতে শুরু করলো গাড়ি। সরু গিরিপথ। কেশে গলা পরিষ্কার করে নিয়ে মুসা বলল, একটা কথা বলবেন মিস্টার হাইমাস? ক্র্যাবকে তাড়ালেন কিভাবে? আরে ওটা একটা গাধা, হাসল হাইমাস। নিজেকে খুব চালাক মনে করে। সেদিন রেন্টা রাইড কোম্পানিতে একটা গাড়ি ভাড়া করতে গিয়ে দেখেছি ওকে, তখনই বুঝেছি রেঞ্জারটা লোকের চোখে পড়ে তো, তাই সাধারণ একটা গাড়ি নিতে গিয়েছিলাম। রোলস রয়েসটা সেদিনই দেখেছিলাম, তোমাদেরকে চড়তেও দেখেছি। জানলাম একটা ওয়্যারলেস টেলিফোন আছে ওতে। আজ তোমাদের অনুসরণ করেছি। গাড়ি থেকে নেমে পুরনো বাড়িটায় যখন ঢুকলে, কোণের একটা স্টোর থেকে গিয়ে ক্র্যাবকে ফোন করলাম। বললাম, বাড়ির ভেতর থেকে বলছি, তোমরা দুপুরের খাবার খেয়ে যাবে, যেতে দেরি হবে। সে যেন চলে যায়, বিকেলে এসে নিয়ে যায় তোমাদের। সামান্যতম সন্দেহ করল না গাধাটা, চলে গেল। হাইম কথাবার্তা থেকে বোঝা গেল মহিলা হাইমাসের স্ত্রী। তুমি নিশ্চয়ই না, বাধা দিল হাইমাস। বুঝে ফেলেছে তার স্ত্রী কি বলতে চায়। রাস্তা খারাপ, দেখে চালাও। রিয়ার ভিউ মিররে চোখ রাখছো তো? হ্যাঁ, ছোট একটা গাড়ি একবার দেখলাম মনে হলো, এখন আর দেখছি না। সাবধান, সামনে বাঘ। গতি কমিয়ে তীক্ষ্ণ মোড় নিল গাড়ি। বেরিয়ে এলো পাহাড়ের মাঝে লম্বা ফাঁপা একটা ফাঁকা জায়গায়। একটা বাড়ি আছে ওখানে, ডাবল গ্যারেজ। তাতে দাঁড়িয়ে আছে সেই কালো রেঞ্জারটা। ওটার পাশে এসে থামল ভ্যান। বিচ্ছু মিয়ারা নামো, আদেশ দিল হাইমাস। তাড়াহুড়ো করবে না, তোমাদের বিশ্বাস নেই। ধীরে সুস্থেই নামলো দুই গোয়েন্দা, পিছনে নামলো হাইমাস। চমৎকার সাজানো গোছানো বড় একটা লিভিং রুমে ছেলেদের নিয়ে এলো হাইমাস। এক কোণে একটা টেবিল রাখা, চারটে খাঁচায় চারটে হলদে ঝুঁটি কাকাতুয়া। মানুষের সাড়া যেন কানেই যায়নি পাখিগুলোর। একইভাবে বসে রয়েছে নীরব। হাইমাস যখন রবিনহুডের খাঁচাটা রাখলো ওগুলোর পাশে, তখনও নড়ল না। বড় সোফায় বসলো রবিন আর মোসা। তাদের মুখোমুখি উল্টো দিকের আরেকটা সোফায় বসলো হাইমাস। আনমনে আঙুল দিয়ে ছুরির ধার পরীক্ষা করছে। তারপর বিচ্ছুরা, বলল সে, কয়েকটা কথা জানাও তো আমাকে।
সিলভারের ট্রেনিং দেয়া সাতটার মধ্যে পাঁচটা কাকাতুয়াই পেয়ে গেছি, বাকি দুটোও জোগাড় করব। তা সোপার খপ্পরে পড়লে কি করে তোমরা? কতখানি জানে সে? সোপা চোখ মিটমিট করল মুসা। রবিনের দৃষ্টি শূন্য। না জানার ভান করে লাভ হবে না। অধৈর্য হয়ে ছুরি নাড়ল সে। সোপা, ওই ফরাসিটা ইউরোপের সবচেয়ে বড় আর্ট থিপ, সাংঘাতিক লোক সে, আমার পেছনে লেগেছে। মাথা নাড়তে যাচ্ছিল রবিন, তার আগেই বলে উঠল মুসা, মাঝারি উচ্চতা, কালো সরু গোঁফ, কথায় ফরাসি টান, ওই লোকটার কথা বলছেন? হ্যাঁ, চেনো তাহলে, স্বীকার করছো? চিনি বললে ভুল হবে, তবে দেখা হয়েছে, বলল মুসা। আর একটু হলেই রোলস রয়েসের সঙ্গে লাগিয়ে দিয়েছিল ধাক্কা। ওই যে বিলি শেক্সপিয়ারকে যেদিন খুঁজতে গিয়েছিলাম সেদিন। দোষ করল তার ড্রাইভার, উল্টে ঝগড়া লেগে গেল হ্যানসনের সঙ্গে। সব কথা খুলে বলল সে। হ্যাঁ, ওই বেটাই, বলল হাইমাস। কিন্তু সোপার হয়ে কাজ না করলে কাকাতুয়াগুলোর ব্যাপারে এত আগ্রহ কেন তোমাদের? মিস্টার ফোর্ডের হারানো কাকাতুয়া খুঁজতে গিয়ে কিভাবে জড়িয়ে পড়েছে তিন গোয়েন্দা, বলল মুসা। শঙ্কা আর উত্তেজনা দূর হয়ে গেল হাইমাসের। ও, এই ব্যাপার, আমি তো ভয় পাচ্ছিলাম সোপার হয়ে কাজ করছো তোমরা। সেদিন হয়েছিল কি জানো? চশমা খুলে শার্টের কোনায় ডলে পরিষ্কার করে নিয়ে আবার নাকে বসালো সে। অ্যাপার্টমেন্ট হাউসে ফিরে দেখি রাস্তার মোড়ে বসে আছে সোপা। বাড়ির দিকে নজর। ঘরে ঢুকেই বুঝলাম কেউ ঢুকেছিল, কিছু খোঁজাখুঁজি করে গেছে। স্ত্রীর দিকে চেয়ে বলল, তুমি তো সেদিন বিশ্বাস করতে চাওনি, এখন তো মানবে। বেটা ঘরে ঢুকে নোটগুলো পড়ে গেছে। হ্যাঁ, ঠোঁট কামড়ালো মহিলা। সোপাই পিছে লেগেছে, তবে এখানে আমাদের খুঁজে পাবে না। তাকে জানে। ছেলেদের দিকে ফিরল হাইমাস। এই পাহাড়ের মধ্যিখানে কেন বাড়ি ভাড়া নিয়েছি জানো? সোপার ভয়ে। তাছাড়া কাকাতুয়াগুলো রাখারও সুবিধে মতো জায়গা পাচ্ছিলাম না। রেঞ্জারটাও এখানে লুকিয়ে রাখতে পেরেছি। তোমরা গাড়িটা যে খুঁজছিলে অ্যাপার্টমেন্টের ম্যানেজারের কাছে শুনেছি। তার ছেলে বারবার নাকি জিজ্ঞেস করেছিল গাড়িটার কথা। ধমক দিয়ে ছেলেকে থামিয়েছে ম্যানেজার, শাসিয়েছে। ভাড়াটের কোনো কথা বাইরের কারো কাছে ফাঁস করলে ভালো হবে না। কিন্তু ধমক ধামক দিয়ে বাচ্চাদের মুখ বন্ধ করা যায়? তাই পালিয়েই এলাম। ওই ছেলেটার কাছেই তোমাদের নম্বর পেয়েছি, জানালো হাইমাসের স্ত্রী। তোমাদের ভয় দেখানোর চেষ্টা করেছিলাম, হাইমাসের ব্যাপারে নাক গলাতে মানা করেছিলাম। রেগে গেলে আমার মেজাজ ঠিক থাকে না, সামলাতে পারি না নিজেকে, স্বীকার করলো হাইমাস। লোকের সঙ্গে দুর্ব্যবহার করে বসি, তোমাদের সঙ্গেও করেছি। এতখানি অবশ্য করতাম না, যদি না ভাবতাম সোপার সঙ্গে তোমরা হাত মিলিয়েছ।
হাতের ছুরিটার দিকে চোখ পড়ল তার, সরিয়ে রাখল তাড়াতাড়ি। লজ্জিত হেসে বলল, ভয় দেখাতে চেয়েছিলাম, আর কিছু না। এত বেশি দুশ্চিন্তায় আছি। যা হয়ে গেছে গেছে, বাধা দিয়ে বলল তার স্ত্রী। এক কাজ করো না কেন, ওদের সাহায্য চাও। বুদ্ধিশুদ্ধি আছে ওদের, বোঝাই যায়। তুমি যা পারোনি তাই ওরা করেছে। স্কারফেস আর রবিনহুডকে খুঁজে বের করেছে। ঠিকই বলেছ। তোয়ালের সমান এক রুমাল বের করে থলথলে গালের ঘাম মুছল হাইমাস। সত্যিই আমি লজ্জিত, সরি। বদমেজাজি লোককে কেন লোকে পছন্দ করে না বুঝতে পারছি। দৃষ্টি বিনিময় করল দুই গোয়েন্দা। থাক থাক, ভুল হয়েই থাকে মানুষের, হাত তুলল রবিন। আমরা বয়সে অনেক ছোট, আমাদের কথা বাদ দিন। কিন্তু মিস্টার ফোর্ড আর মিসেস বোরোর কাছে গিয়ে মাপ চাওয়া উচিত আপনার। তাদের কাকাতুয়া চুরি করেছেন। মিস্টার ফোর্ডকে তো হাত পা বেঁধে ফেলে এসেছিলেন। যদি আমরা না যেতাম কি অবস্থা হতো? না, কিছু হতো না, আরেকদিকে চেয়ে বলল হাইমাস। তোমরা না গেলে পরে এক সময় গিয়ে খুলে দিয়ে আসতাম। তবে হ্যাঁ, মাপ চাওয়া উচিত। ঠিকই বলেছ। কাকাতুয়াগুলো চুরি করলেন কেন? না করে উপায় ছিল না। জন সিলভারের লুকানো গুপ্তধনের চাবিকাঠি রেখে গেছে সে কাকাতুয়াগুলোর কাছে। কিশোর এটাই সন্দেহ করেছে। হঠাৎ বুঝে ফেলল রবিন। মিস্টার হাইমাস, বলল সে, কাকাতুয়াগুলোর বুলিতে রয়েছে সংকেত। সাতটা বুলি মিলিয়ে বুঝতে হবে কোথায় রয়েছে গুপ্তধন। বুদ্ধিমান ছেলে, বলল হাইমাস, ঠিক ধরেছ। আমার সঙ্গে তিক্ত রসিকতা করেছে জন সিলভার। আসলে এক ধরনের প্রতিশোধ। কাকাতুয়াকে বুলি শিখিয়ে গেছে, তাতে রয়েছে গুপ্তধনের সংকেত। সেই সংকেত বুঝে তারপর খুঁজে বের করতে হবে আমার। তার স্বভাবই ছিল এটা। অসাধারণ বুদ্ধিমান ছিল সিলভার, এবং পাগল। হাইম, বলে উঠলেন মিসেস হাইমাস, খালি কথা বললে পেট ভরবে? কিছু খেতে টেতে হবে না? সেই কখন খেয়েছি, যাই কয়েকটা স্যান্ডউইচ বানিয়ে আনি। খাবারের কথা শোনার সঙ্গে সঙ্গে মোচড় দিয়ে উঠল মুসার পাকস্থলী। অবাক হয়ে ভাবল, এতক্ষণ ভুলেছিল কি করে? রবিনেরও খিদে পেয়েছে, উত্তেজনার কারণেই ভুলেছিল। মিসেস হাইমাস রান্নাঘরে চলে গেল। ইংল্যান্ডে থাকতেই মিস্টার সিলভারকে চিনতেন? জিজ্ঞেস করল রবিন। হ্যাঁ, দু বছর ধরে আমার কর্মচারী ছিল। রেয়ার আর্ট কেনাবেচার কাজে সাহায্য করত লন্ডনে। উচ্চশিক্ষিত লোক, তীক্ষ্ণ বুদ্ধি, তবে অদ্ভুত রসবোধ ছিল। আর এ কারণেই কোনো চাকরিতে বেশি দিন টিকতে পারত না, গুণ থাকা সত্ত্বেও। শেষে তো এমন অবস্থা হলো কেউ আর চাকরি দিতে চায় না। বিভিন্ন পত্রপত্রিকায় ধাঁধা আর জোক পাঠিয়ে কোনো মতে দুবেলা দুমুঠো জোগাড় করত। এই সময়ে একদিন চাকরির জন্য এলো আমার কাছে। সাহিত্য আর শিল্প সম্পর্কে তার জ্ঞানের বহর দেখে সত্যি অবাক হয়ে গিয়েছিলাম। তার দুর্নাম আমার কানেও এসেছিল, তবু চাকরি দিলাম। বুঝেছিলাম খুব কাজে লাগবে। ভালোই কাজ চালাচ্ছিল। ছোটখাটো রসিকতা করে মাঝে মাঝে জ্বালাতো অবশ্য, তবে সহ্য করে নিচ্ছিলাম। যাই হোক, একদিন একটা ছবি কিনে নিয়ে এলো। অতি সাধারণ ছবি, হলদে ঝুঁটিওয়ালা দুটো কাকাতুয়া গাছের ডালে বসে আছে। অনেক বেশি দাম দিয়ে বাজে একটা জিনিস নিয়ে আসায় রাগ হয়েছিল খুব, বকেছিলাম। চুপ করে রইল সিলভার। ভাবলাম ওটাও আর এক রসিকতা। গেলাম রেগে, মেজাজ ঠিক রাখতে না পেরে দিলাম চাকরি থেকে বরখাস্ত করে। জন সিলভার কিন্তু তার আসল নাম নয়, তবু ওই নামেই ডাকা হোক এটা চাইতো। নিজের নাম নিয়েও রসিকতা, পাগল আর কাকে বলে। অফিস থেকে বেরিয়ে যাওয়ার আগে সে বলল, ওটা ডাবল পেন্টিং। ডাবল পেন্টিং মানে রং লেপে মূল ছবিটাকে ঢেকে দিয়ে তার উপর আরেকটা ছবি আঁকা। বিখ্যাত চিত্রকর্ম লুকিয়ে রাখার জন্যে কখনো কখনো করা হয় এটা। আমি তার কথা বিশ্বাস করলাম না, কিন্তু জোর গলায় বলে গেল সে, সেটা প্রমাণ করে দেখাবে। করলেও তাই। চুপ করলো হাইমাস। আগ্রহের সামনে ঝুঁকে এসেছে রবিন আর মুসা। রোমাঞ্চকর এক গল্প শুনছে যেন। হ্যাঁ, সত্যি সত্যি প্রমাণ করলো। ওপরের ছবিটা মুছে ফেললো, বেরিয়ে পড়লো এক অসামান্য চিত্রকর্ম। একটা ভেড়ার বাচ্চাকে আদর করছে এক মেষপালক। আমাকে দেখাতে নিয়ে এলো। এক নজর দেখেই বুঝলাম কি ভুল করেছি তাকে তাড়িয়ে দিয়ে। এক মস্ত শিল্পীর আঁকা ওই ছবি নিখোঁজ ছিল অনেক দিন। কেন নিখোঁজ ছিল তখন বুঝতে পারলাম, চোরের ভয়ে ডাবল পেন্টিং করে ফেলা হয়েছিল। ছোট্ট ছবি, কিন্তু দাম অনেক, পাঁচ সাত লাখ ডলারের কম নয়। খাইছে, চেঁচিয়ে উঠল মোসা। একটা ছবির এত দাম? এক ডলারেই তো ফ্রেম সহ পাওয়া যায় কত ছবি। সেগুলো ছাপা ছবি, রবিন বলল। নিউ ইয়র্ক সিটির মেট্রোপলিটন মিউজিয়াম অব আর্ট জাদুঘরে নাম শুনেছ? বিখ্যাত ডাচ চিত্রকর রেমব্রান্টের একটা ছবি বিশ লাখ ডলারে কিনেছে ওরা। কিছু কিছু জিনিস আছে যেগুলোর আসল মূল্যের চেয়ে অ্যান্টিক মূল্য বেশি। মারছে, চোখ কপালে উঠল মুসার। একটা ছবির জন্যে বিশ লাখ ডলার! কত রকমের পাগল যে আছে দুনিয়ায়। হ্যাঁ, তারপর কি হলো শোনো। থেমে গেল হাইমাস। খাবারের ট্রে নিয়ে এসেছে তার স্ত্রী। বড় প্লেটে কয়েকটা স্যান্ডউইচ, দুই গ্লাস দুধ আর দুই কাপ কফি টেবিলে নামিয়ে রাখল। যার যার খাবার তুলে নিয়ে খেতে শুরু করলো সবাই। স্যান্ডউইচ শেষ করে কফির কাপে চুমুক দিয়ে বলল হাইমাস, হ্যাঁ, সিলভার বলল যেহেতু সে তখন চাকরিতে নেই, ছবিটার মালিক সে। বললাম চাকরিতে থাকার সময় আমার টাকায় কিনেছ, কাজেই ছবির মালিক আমি। অনেক তর্কাতর্কির পর আধা আধি বখরা অফার করলো আমাকে। ভালোই তো প্রস্তাব। দুধের শূন্য গ্লাসটা নামিয়ে রাখলো মুসা। হাজার হোক ছবিটা তো সেই খুঁজে পেয়েছে, কিন্তু আমাকে ধরলো ভূতে। আফসোসের সুরে বলল হাইমাস, তাতেও রাজি হলাম না। পুলিশের ভয় দেখালাম তাকে, রুখতে পারলাম না, ছবিটা নিয়ে পালালো। থানায় ডায়েরি করে তার নামে ওয়ারেন্ট বের করলাম, কিন্তু একেবারে গায়েব হয়ে গেল। পরে জানা গেল একটা মালবাহী জাহাজে করে ইংল্যান্ড থেকে বেরিয়ে গেছে সে, সঙ্গে করে নিয়ে গেছে দামি মেষপালক। দোষ তো তোমারই, বলল মিসেস হাইমাস। হ্যাঁ, আমারই দোষ, ছেলেদের দিকে ফিরে বলল হাইমাস।
দেশ বিদেশের চেনা সমস্ত চিত্র ব্যবসায়ীকে জানিয়ে দিলাম ছবিটার কথা। চোখ খোলা রাখতে অনুরোধ করলাম, কিন্তু বাতাসে মিলিয়ে গেল যেন সিলভার। ক্যালিফোর্নিয়ায় এসে লুকিয়ে রইল। হ্যাঁ, বলল রবিন, মিস্টার স্যান্টিনোর বাড়িতে। সঙ্গে একটা ধাতুর বাক্স ছিল। রোজ রাতে নাকি খুলে দেখতো আর বলতো, আহা কি সুন্দর রামধনুর টুকরো, নিচে এক পাত্র সোনা। একেবারে নিখুঁত বর্ণনা, সায় দিল হাইমাস। রামধনুর সাত রঙেই আঁকা হয়েছিল ছবিটা, সোনার চেয়েও দামি। হ্যাঁ, তারপর হঠাৎ একদিন সিলভারের লম্বা এক চিঠি এসে হাজির আমার অফিসে। লিখেছে ছবিটা নিরাপদেই আছে, লুকানো। সেটা বের করতে হলে একটা ধাঁধার রহস্য সমাধান করতে হবে। আর এক রসিকতা, আমার মনের উপর অত্যাচার, এটা তার প্রতিশোধ। চিঠিতে জানিয়েছে সে ছয়টা কাকাতুয়া আর একটা ময়নাকে বুলি শিখিয়েছে, তাতেই রয়েছে ধাঁধার সমাধান। আমেরিকায় এসে স্যান্টিনো নামের এক লোককে এক হাজার ডলার দিয়ে তার কাছ থেকে কিনে নিতে হবে পাখিগুলো। হলদে ঝুঁটি কাকাতুয়া বাছাই করেছে সে। কেন তাও জানিয়েছে। ওই যে মূল ছবির উপর ওই রঙের কাকাতুয়াই আঁকা ছিল, আর তাই নিয়ে আমার সঙ্গে ঝগড়া। কিছু মনে করবেন না, নরম গলায় বলল মুসা। ঠিকই করেছে সিলভার, আপনি তার সঙ্গে যে দুর্ব্যবহার করেছেন। ঠিকই বলেছ, খুব শান্তভাবে স্বীকার করলো হাইমাস। তবে এত কষ্ট হতো না আমার। এটাকে দুর্ভাগ্য বলতে পারো। চিঠিটা যখন পৌঁছলো আমি তখন নেই, জরুরি একটা ব্যবসার কাজে জাপানে গেছি। ফিরতে দেরি হয়ে গেল। এসে চিঠি পেয়ে তো চমকে গেলাম, সঙ্গে সঙ্গে ছুটে এলাম আমেরিকায়। কিন্তু ততদিনে পাখিগুলো বিক্রি করে দিয়েছে স্যান্টিনো। ওই বেচারার সঙ্গেও কম দুর্ব্যবহার করেননি আপনি, কায়দা মতো ঝাল ঝাড়ছে মুসা। হ্যাঁ, আগেই বলেছি, এজন্যে দায়ী আমার বদমেজাজ। তাছাড়া কিভাবে জানি শুনে ফেলেছে সোপা, আমার পিছু নিয়েছে, সেটা আর এক দুশ্চিন্তা। মেজাজ ঠিক রাখতে পারিনি। ব্যাটা যে কিভাবে শুনলো কে জানে। হয়তো অফিসে লোকের সামনে খোলাখুলি কিছু বলে ফেলেছিলাম। ঘুষখোর কর্মচারী তো অভাব নেই। হ্যাঁ, সোপাকে নিয়েই ভয়, মাথা দোলালো মিসেস হাইমাস। গন্ধ যখন পেয়েছে সহজে ছাড়বে না। হ্যাঁ, যা বলছিলাম, আবার শুরু করলো হাইমাস। স্যান্টিনোকে অনেক রকমের জিজ্ঞেস করলাম, কিন্তু কোথায় পাখিগুলো বিক্রি করেছে সঠিক বলতে পারলো না। মোটামুটি ধারণা দিতে পারলো শুধু। লোকের দ্বারে দ্বারে ফকিরের মতো ঘুরলাম কয়েকদিন, চারটে পাখি জোগাড় করলাম। তোমরা বের করলে আরও দুটো। চারটেই চুরি করেছেন? জিজ্ঞেস করলো মুসা। না, দুটো, আর দুটো ডবল দামে কিনেছি। মিস্টার ফোর্ড আর মিসেস বোরো বেচতে রাজি হলো না, তাই চুরি করা ছাড়া আর কোনো উপায় ছিল না। ও হ্যাঁ, ফোর্ডের কাছে লিটল বোপিপ আর ব্ল্যাকবিয়ার্ডের কথা শুনেছি। এত বেশি উত্তেজিত হয়ে পড়েছিলাম যে কি বলবো। কোনো রকম ভাবনা চিন্তা না করে গিয়ে মিসেস বোরোর বাড়িতে ঢুকলাম। খালি বাড়ি, চুরি করলাম কাকাতুয়াটা। বেরিয়ে আসছি, এমন সময় দুই কিশোরকে ঢুকতে দেখলাম।
তুমি একজন, মুসার দিকে আঙুল তুলল হাইমাস। হ্যাঁ, সঙ্গে কিশোর ছিল, মুসা বলল। টালি ছুঁড়ে আরেকটু হলেই দিয়েছিলেন তো আমার মাথা ফাটিয়ে। ভয় দেখাতে চেয়েছিলাম। কপাল ডলল হাইমাস। ভয়? কিশোর আমাকে ধাক্কা দিয়ে না ফেললে তো গিয়েছিলাম। মেরেছিলাম যাতে তোমার আশেপাশে পড়ে, কিন্তু নিশানা ফসকে, হেসে ফেলল মুসা। নিশানা ফসকে লাগতে যাচ্ছিল? আমারও হয় ওরকম এয়ারগান দিয়ে শিকারের সময়। একবার একটা ঘুঘুকে সই করে মারলাম, তিন হাত দূরের আরেকটা পড়ে গেল। হা হা হা। সেই কথা মনে করে রবিনও হেসে ফেলল। পরিবেশ সহজ হলো অনেকটা। মিস্টার আর মিসেস হাইমাসও হাসল। এসব করেই জটিলতা আরও বাড়িয়েছেন আপনি, বলল রবিন। খোঁচা মেরে জাগিয়ে দিয়েছেন কিশোর পাশাকে। ব্যাস, লেগে গেছে পেছনে। ও একবার যেটার পেছনে লাগে শেষ না দেখে ছাড়ে না। মুসা, তোমার খুলি ভীষণ শক্ত। এমনভাবে ভুঁড়িতে হাত ডলল হাইমাস যেন ব্যথাটা এখনও রয়েছে। কেন হয়েছে জানেন? ব্যাখ্যা করল মুসা। পড়া না পারলে মা খালি গাঁটটা মারত মাথায়। কত আর সওয়া যায়। একদিন টেলিভিশনে দেখলাম জুডো কারাতে শেখানোর আগে বালির বস্তায় ঘুষি মেরে, ইটে কোপ মেরে হাত শক্ত করে ছাত্ররা। চট করে বুদ্ধি এলো আমার মাথায়। সেদিন থেকে লেগে গেলাম হাত নয় মাথা শক্ত করতে। দেয়ালে বাড়ি মেরে মেরে কপাল মাথা ফুলিয়ে ফেলেছি কতদিন। হাসিতে বিকশিত হলো সাদা দাঁত। পড়তে বসে ইচ্ছে করেই ভুল করতে লাগলাম। কষে একটা গাঁটটা মারলো মা। হি হি হি। পুরো একটা বাতের মলম শেষ করেছে বাবা মায়ের আঙুলে ডলে। হো হো করে হেসে উঠল মিস্টার আর মিসেস। ভূমিকম্পে কেঁপে উঠল যেন হাইমাসের ছোটখাটো পাহাড়টা। যাই হোক, আবার কাজের কথা এলো হাইমাস। তোমরা পিছু লাগলে, সোপা তো আগে থেকেই আছে, লুকিয়ে পড়তে হলো আমাকে। রেঞ্জারটা লুকিয়ে ভ্যানটা ভাড়া নিতে হলো। আজ সকালে কাকাতুয়া খুঁজতে বেরিয়ে তোমাদের রোলস রয়েসটা নজরে পড়লো, কৌতূহল হলো, পিছু নিলাম। একটা বাড়ির কাছে গাড়ি রেখে নামলে তোমরা। লুকিয়ে তোমাদের উপর চোখ রাখলাম। লম্বা একটা ছেলের সঙ্গে দেখা হলো তোমাদের। চুটকি টেরি, বলল মুসা, আমাদের শত্রু। পারে না তো কচুটাও করতে, খালি ঘাপলা বাঁধায়। ওর হাতে একটা খাঁচা, বলে গেল হাইমাস। তাতে একটা কাকাতুয়া নীল স্পোর্টস কারে করে চলে গেল পাখিটা নিয়ে। ভেবেছিলাম পিছু নেই, পরে ভাবলাম গাড়ির নাম্বার তো জানাই রইল, খুঁজে বের করে ফেলবো। তোমরা কি করো দেখতে লাগলাম। থামলো এক মুহূর্তের জন্য। তাছাড়া আরও একটা কারণে তার পিছু নেওয়ার দরকার মনে করিনি। কানা কাকাতুয়াটা কি বলেছে শুনে ফেলেছি। কি? নোটবই বের করলো রবিন। হাইমাসও নোটবই বের করলো। বলেছে, I never give a sucker an even break.
গালি, বিড়বিড় করল মোসা। গালি ঠিক নয়, একটা পুরনো স্ল্যাং, তবে সংকেত হিসেবে খুবই কঠিন। কি বোঝাতে চেয়েছে সিলভার সেই জানে। সাতটা পাখির বুলি এক করে ভাবলে হয়তো কিছু বোঝা যাবে, রবিন বলল। সেটাই তো হলো সমস্যা, মুখ বাঁকালো হাইমাস। সাতটার মাঝে পাঁচটা পেয়ে গেছি, বাকি রয়েছে শুধু স্কারফেস আর ব্ল্যাক বিয়ার্ড। স্কারফেসের বুলিও জানি, কিন্তু সেটা সহ জানা হয়েছে মাত্র তিনটে। তিনটে কেন? জিজ্ঞেস করলো রবিন। ছটা তো হওয়ার কথা। কথা কিন্তু হয়েছে তিনটে। বিষণ্ণ ভঙ্গিতে মাথা নাড়ল হাইমাস। কথা বলেছে শুধু বিলি আর বো পিপ, বাকিগুলো একেবারে চুপ, টু শব্দও করে না। কি বুলি জানে কি জানি।